আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কোনো বিনোদনের জন্য নয়, বরং আমাদের সমাজের এক তিক্ত সত্য তুলে ধরার জন্য। একজন মানুষ রিক্সা চালায় বলে কি তার কোনো মান সম্মান নেই? সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা, যেখানে একজন মহিলা একজন রিক্সা চালকের গায়ে হাত তুলছেন। আমরা ভুলে যাই যে রিক্সা চালক একজন বাবা, একজন ভাই, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারা আমাদের সেবা দান করে। সামান্য কথা কাটাকাটির জেরে কারো গায়ে হাত তোলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারো নেই। কারো ভুল থাকলে আপনি প্রতিবাদ করতে পারেন, কিন্তু গায়ে হাত তোলা একটি দণ্ডনীয় অপরাধ বা চরম অভদ্রতা। একজন মানুষের পোশাক বা পেশা দেখে তার সাথে কেমন ব্যবহার করবেন তা ঠিক করবেন না। আপনার শিক্ষা আপনার আচরণে প্রকাশ পায়। আসুন আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হই। রিক্সা চালক হোক বা উচ্চবিত্ত, মানুষ হিসেবে সবাই সম্মান পাওয়ার যোগ্য। ভিডিওটি শেয়ার করুন যাতে আমরা সবাই মিলে একটি সুস্থ সমাজ গড়ে তুলতে পারি। ধন্যবাদ।